হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি যে ভিডিওটা বানাবো তার জন্য আমি কিছু টোস্ট গুঁড়ো করে নিলাম। তারপরে একটা সেলাই রুটি কিনেছি, সেই সেলাই রুটির চারিদিকে রাউন্ডগুলো কেটে নিয়ে একটা ত্রিভুজ আকারে কেটে কতগুলো কেটে নিয়েছি। তারপরে কিছু বেসন নিয়েছিলাম, বেসনের সঙ্গে লবণ, লঙ্কার গুঁড়ো এগুলো ভালো করে দিয়ে একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে আমি কিছু আলু নিয়েছিলাম সিদ্ধ করতে, সেই আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে আর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, শুকনো লঙ্কাগুলোকে ভেজেছিলাম, আর কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছি। সবগুলোকে একসঙ্গে মিক্স করে লবণ তেল দিয়ে যেভাবে আমরা আলু মাখাই সেভাবে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এইবার যে কাজটা আমি করব, যে রুটিগুলো কাটা ছিল ওই রুটি এক পিস মানে নিচে রেখে তাতে কিছু আলু মাখা দিয়ে ভালো করে দিয়ে দেবো। দিয়ে তার উপর আর একটা রুটি কাটা, যে ত্রিভুজ আকারে রুটি কেটে রেখেছিলাম সেটাকে তার উপরে একটা দিয়ে দেবো।
হ্যালো গাইস, দেখো আমাদের ছোট্ট ঝুড়ি বিশেষ।
দিয়ে ভালো করে চেপে দিয়ে দেবো যাতে রুটিটা না ছেড়ে যায়। তারপরে যে বেসন গুলে রেখেছিলাম মিক্স করে সেটাতে একটু ডুবিয়ে নিয়ে তেলের উপরে ছেড়ে দেবো। দিয়ে তারপরে যখন দুদিকটা লাল হয়ে যাবে, যখন ভাববো যে এটা হয়ে গেছে, দেখলেই বোঝা যাবে অনেকটা লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা, তখন এটাকে আমরা তুলে নেব। দেখুন আমি সবগুলোকে ভেজে নিয়েছি।